আপনার ফেসবুক অ্যাড জানি রিজেক্ট না হয়ে যায়, এ ব্যাপারে জানতে হলে এই ভিডিওটি দেখেন। আপনার বিজ্ঞাপনে পার্সোনাল অ্যাট্রিবিউট তুলে ধরা যাবে না, বলা যাবে না যে এই অ্যাডটা একটা পার্টিকুলার রিলিজনের জন্য অথবা এই অ্যাডটা মহিলাদের জন্য, পুরুষদের জন্য, এসব বলা যাবে না। সো এর আন্ডারে আপনি রিলিজন ইউজ করেন না, মানুষের বয়স, gender identity or financial status এইগুলো ইউজ করেন না। 2, আপনার অ্যাডে সেক্সুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট অথবা নিউডিটি ব্যবহার করেন না। 3, ফেসবুকের অথবা ইনস্টাগ্রামের ব্র্যান্ড আইডেন্টিটি ইউজ করেন না। 4, ইলিগাল প্রোডাক্ট প্রমোট করা যাবে না। 5, সেন্সেশনাল কন্টেন্ট ইউজ করা যাবে না। 6, আপনার ল্যান্ডিং পেজ জানি ফাংশনাল হয়, একটা ল্যান্ডিং পেজ যেটা কাজ করে না ওটা ইউজ করা যাবে না। 7, আপনার ক্যাম্পেইন যদি স্পেশাল অ্যাড ক্যাটাগরিতে পড়ে তাহলে আপনাকে স্পেশাল অ্যাড ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে হবে। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে পারেন। এরকম ভিডিও আরো পেতে হলে আমাকে সাবস্ক্রাইব অথবা ফলো করেন।